জো বাইডেন এবং ডক্টর ইউনূসের ৩০ মিনিট বৈঠক ভারতের জন্য কী বার্তা রয়েছে, চলুন জানব। শত জল্পনার অবসান ঘটিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস। মঙ্গলবার সকালে বাংলাদেশের সময় ৮টা ১৬ মিনিটে তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছান। এর সাথে সাথেই নতুন আলোচনা শুরু হয়েছে। ডক্টর ইউনূস ও মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মধ্যে একটি দ্বিকক্ষ বৈঠক হতে যাচ্ছে। ঢাকা ও নিউ ইয়র্কের কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, এই বৈঠকটি আজ বাংলাদেশ সময় ৯টা ৩০ মিনিটে জাতিসংঘ সদর দপ্তরে অনুষ্ঠিত হবে। বৈঠকের মূল আলোচনায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেয়া সংস্কার কার্যক্রম সহযোগিতার বিষয়টি অগ্রাধিকার পেতে পারে বলে ঘোষণা করা হয়েছে। এছাড়া ভারত বাংলাদেশের সম্পর্ক, বিশেষ করে ৫ আগস্টের পরবর্তী পরিস্থিতি আলোচনার কেন্দ্র হতে পারে। একাধিক কূটনৈতিক সূত্রে জানা গেছে, ডক্টর ইউনূস জো বাইডেনের বৈঠকটি প্রতীকী দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গত ৩ দশকে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে কোনো বাংলাদেশি শীর্ষ নেতার সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের এ ধরনের দ্বিকক্ষ বৈঠক হয়নি। এটি বোঝাচ্ছে যে যুক্তরাষ্ট্র বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন প্রশাসনের প্রতি সর্বাধিক সহযোগিতা প্রদর্শন করতে প্রস্তুত। এই বৈঠকটি নতুন এক সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে বলে ধারণা করা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে কমেন্ট করে দিবেন কোন জায়গা থেকে আপনি ভিডিওটি দেখছেন, এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।